আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব সেমাইয়ের লাড্ডু। একটি প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটার গলে গেলে দিয়ে দিচ্ছি 2-3 টুকরা দারচিনি এলাচ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বাদাম কুচি। দিচ্ছি 1 প্যাকেট সেমাই। সেমাই হালকা হাতে ভেজে নেব, লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। সেমাই ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধ ভালো মতো মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। 2 মিনিটের মতো রান্না করে সেমাইটা নামিয়ে নিব। হাতে ধরা যায় এমন গরম অবস্থায় মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। দুই হাতে মেখে নিচ্ছি রান্নার তেল। গোল গোল মিষ্টির মতো তৈরি করে নিব। দুই হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নিলে সহজে মিষ্টিটা ভেঙে যাবে না।
সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেলে আমি এখানে কিছুটা গুঁড়ো দুধে গড়িয়ে নেব। আপনারা চাইলে এতে মাওয়াও ব্যবহার করতে পারেন। যে কোনো আনন্দের অনুষ্ঠানে এই রেসিপিটি তৈরি করে সবার মন জয় করে নিতে পারেন। দেখুন মিষ্টিটা কত নরম এবং সফট হয়েছে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব জর্দা সেমাই। প্রথমেই একটি নারকেল কুড়িয়ে হালকা ভেজে নিব। এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আর একটু ভেজে নারকেলটি এক সাইডে রেখে দিব। এবার একটি প্যানে এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বাটার, সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। বাটার গলে গেলে দিয়ে দিচ্ছি সেমাই। আমি এখানে এক প্যাকেট সেমাইয়ের অর্ধেক নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি, পছন্দ অনুযায়ী কিশমিশ। সেমাই অল্প জালে ভালো মতো ভেজে নিতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা নারকেল। আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ হাফ কাপ পরিমাণে পানিতে গুলিয়ে নিয়েছিলাম, এখন এটি এতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। কিছু সময় উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে ঝরঝরে জর্দা সেমাই। যাদের ঝরঝরের জর্দা সেমাই হয় না তারা এটি ফলো করতে পারেন। তৈরি হয়ে গেল আমার জর্দা সেমাই। আল্লাহ হাফেজ।